F M R J S twenty four, শুনতে রহো। ছেড়ে গেছো পাঁচটি বছর আগে, তবু যেন হৃদয় তোমাকেই ডাকে। হৃৎপিণ্ডের ধুকধুক এখনো আমায় জিজ্ঞেস করে, যখন ছেড়েই যেতে হলো তবে এসেছিলে কেন? না, সেই উত্তর আমি আজও পাইনি, তবু তোমার স্থান আজও শূন্য রেখেছি আমি, আজও অপেক্ষায় কবে আসবে ফিরে আর কাছে টেনে নেবে আমায়। আধারের অন্তকোণে তুমি অসীম দূরত্ব যার, তোমার শূন্যস্থান আজও শূন্য। মানুষ বিভিন্ন চেয়েছে আমায়, কিন্তু খোলেনি মনের প্রেমদ্বার। জ্বলন্ত বুকের অগ্নিশিখা দাউ দাউ করে যায়, যেসব স্মৃতির পূর্ব হাওয়া হৃদয়ে পেয়েছে ঠাই, দাবা নলে বক্ষ আমার পুড়ে হয়েছে ছাই, তাতেও যেন সবই শেষে তোমাকেই খুঁজে যাই। পরিবর্তন হলো জীবনের একটি ধারা। হ্যাঁ, আমার জীবনেও পরিবর্তন এসেছিল, কিন্তু তোমাকে ভুলিনি। কোথা থেকে ঝোড়ো হাওয়া এদিকে বয়ে আসে, ছাই উড়িয়ে শূন্যস্থানে উড়ে এসে বসে। উড়ন্ত মনের বালুচরে ডুবে আমি যাই, তবু কেন বারে বারে তোমাকেই খুঁজে যাই। তোমার স্মৃতি বড্ড বেপরোয়া, দুঃখ আমায় দেয়, মাঝে মাঝে দুঃখ ভুলে সুখকে পেতে চায়। সুখের ছায়া বড্ড আবছা, দেয় না আমায় ছায়া। রোদের চোটে এ হৃদয়ে লুইয়ের আগুন বয়। তারপরেও তারপরেও তোমাকে আমি ভুলিনি, তবু তোমার স্মৃতি মনে করে আজও বেঁচে আছি। এখনো বলি, জানো, তোমাকেই ভালোবাসি। তোমায় নিয়ে স্মৃতিগুলো আমার বড্ড প্রিয়। আমার জীবনের শেষ স্মৃতিটাও তুমিই লিখে দিও। সেই আশাতেই বসে থাকি, কবে হবে দেখা, কবে আবার তোমায় নিয়ে লিখবে হাতের রেখা। হ্যালো, আমি আপনাদের সত্য সুন্দর। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট করুন যে আপনাদের প্রাক্তন কি আপনাদের মনে পড়ে। আপনাদের প্রাক্তনকে যদি এই ভিডিওটি শেয়ার করতে চান করতে পারেন। আপনারাও বলুন যে আর কতদিন না কথা বলে থাকবি, চল না আবার নতুন করে জীবন শুরু করি। ধন্যবাদ।